বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নিয়েছেন। এটি একটি নিঃসন্দেহে ভালো সিদ্ধান্ত হয়েছে বাংলাদেশের জন্য। কিন্তু আমি তার শপথ গ্রহণ অনুষ্ঠানে দেখতে পেরেছি ভণ্ডবীর কাদের সিদ্দিকীকে এবং স্বৈরাচার এরশাদের ছোট ভাই জিএম কাদের, এই নিকৃষ্ট কুকুর যার কারণে হাসিনা পেরেছিল 16টি বছর ক্ষমতায় থাকতে। এই নিকৃষ্ট ভারতের পদলেহনকারী কুকুর কিভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের শপথ গ্রহণ অনুষ্ঠানে ঢুকে গিয়েছিল, আমি তার কারণ খুঁজে পাচ্ছি না। আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো এ ব্যাপারে কিছুই জানতেন না। তবে আমি এও মনে করি ভবিষ্যতে বাংলাদেশের মানুষ এ ধরনের কোনো চিত্র আর দেখতে চায় না। ডক্টর মোহাম্মদ ইউনূসের এখন অ্যাকশনে যাওয়া উচিত। এসব জিএম কাদেরকে কিভাবে ফাঁসিতে ঝুলানো যায় তার দ্রুত ব্যবস্থা করা উচিত। হয়তো বাংলাদেশের মানুষ এই চিত্রটি দেখার অপেক্ষায় রয়েছেন। প্রিয় বন্ধুরা, বাংলাদেশে এখনো এই স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে একটি মামলা পর্যন্ত হয়। আমি আশা করব ডক্টর ইউনূস দ্রুত বিচারের ব্যবস্থা করবেন এবং দ্রুত বিচারের মাধ্যমে হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনতে ভারতকে অনুরোধ জানাবেন। ভারতকে চাপে রাখতে হবে। ইতিমধ্যেই ভারত বাংলাদেশের হিন্দুদেরকে নিয়ে এক ষড়যন্ত্রের খেলায় মেতে উঠেছে। বাংলাদেশের হিন্দুরা যারা ছিল অন্ধ আওয়ামী লীগার, কিংবা এখন পর্যন্ত যে কয়জন হিন্দু রয়েছেন তারা অন্ধভাবে আওয়ামী লীগকে সাপোর্ট করেন। বিগত 16 বছরের হাসিনার দুঃশাসনের অনেক হালুয়া রুটির ভাগও পেয়েছেন এসব হিন্দুরা। তাই এই হাসিনার আচমকা পালিয়ে যাওয়ায় এসব হিন্দুরা ভীত হয়ে পড়েছেন। আর এই ভীত হিন্দুরা অনেকে ভারতে নিরাপদ আশ্রয়ের জন্য সীমান্তে পাড়ি জমিয়েছেন। তারা জনরোষের হাত থেকে বেঁচে থাকতে চান। এইসব কর্মকাণ্ডের জন্য মূলত তারা একান্ত নিজেরাই দায়ী। প্রিয় বন্ধুরা, আমি এও মনে করি ভারত এসব হিন্দুদেরকে নিয়ে এক নতুন ষড়যন্ত্রে মেতে উঠেছে।
কেননা ভারত এখনো মনে করে একমাত্র হাসিনা ছাড়া তাদের সেই উত্তর পূর্বাঞ্চলের যে 7টি সেভেন সিস্টার রাজ্য রয়েছে, এই রাজ্যগুলো সম্পূর্ণ অনিরাপদ। হয়তো ভারত গোপনে এখনো হাসিনাকে কিভাবে প্রতিষ্ঠিত করা যায় সে চিন্তা ভাবনাও করে যাচ্ছে। ইতিমধ্যেই হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় তার হুঙ্কার দিয়েছেন, হাসিনা নাকি আবার বাংলাদেশে ফিরে আসবে। আজকে সেই হাসিনার ফরিদপুরের টুঙ্গিপাড়ায় বিক্ষোভ মিছিল হয়েছে। হাসিনাকে ফিরিয়ে আনার জন্য তারা সেনাবাহিনীর গাড়ি ভাঙচুর করেছে। প্রিয় বন্ধুরা, বাংলাদেশের আওয়ামী লীগ, হিন্দু এবং ভারত সরকার মিলে যে একটা চক্রান্ত করছেন তা ধীরে ধীরে স্পষ্ট হতে চলেছে। যাই হোক, আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূসের অ্যাকশনে যাওয়ার সময় এবং বাংলাদেশের মানুষ অ্যাকশন দেখতে চায়। যাই হোক, আজকে ছাত্ররা আন্দোলনের মুখে প্রধান বিচারপতিকে পদত্যাগ করতে বাধ্য করেছে। কিন্তু বাংলাদেশে এমন হাজারো প্রতিষ্ঠান রয়েছে, পুলিশ থেকে শুরু করে প্রতিটি থানার ওসি হাসিনার নিয়োগ প্রাপ্ত। বাংলাদেশের এমন হাজার প্রতিষ্ঠান রয়েছে যেখানে এখনো কর্মরত রয়েছে আওয়ামী লীগার কিংবা আওয়ামী লীগের নিয়োগপ্রাপ্ত উপরের কর্মকর্তারা। আমি আশা করি ডক্টর মোহাম্মদ ইউনূস এইসব কুলাঙ্গারদের বিচার শুরু করবেন এবং বাংলাদেশ থেকে আগাছা মুক্ত করে বাংলাদেশকে একটি শান্তিময় স্বনির্ভর দেশ হিসাবে প্রতিষ্ঠিত করবেন। জয় বাংলাদেশ, বাংলাদেশ জিন্দাবাদ।